ইস, পাগল হয়ে গেলাম রে। হ্যাঁ, কি করি রে, কোনো হানে বেজালটা নাগা হলাম না রে। হ্যাঁ, শোল খাইয়ে ও পাগল হয়ে গেল গা। ওই আছে যে বেজাল লাগা হয় নাকি, এই যে শোল কামড়াইতেছে, বেজাল লাগামো এখানে যে কোনো জায়গায় না আজকে ভেজাল লাগামো। হ্যাঁ, আজকে ভেজাল লাগা নাই। এইটা কাকু বাড়ি, এই শোল বাড়ি না, আমি এই বেঁচে যাবো, এই শোল বাড়িতে নেই, আমি এই বেঁচে যাবো ভেজাল লাগামো। এসে আমার পেটের বাচ্চা হজম হবো। হ্যাঁ, এটা শোল বাড়ি না, শোল ও শোল বাচ্চা গো, বাচ্চা না কুমে গেল। ইস, শোলের কামড় থাকাইতেছি না। হ্যাঁ, শোলের বাচ্চা না না গো, কুমে লাগেছে গা।
আরে আরে আপনি আমির হামজা কাকা না?
হ্যাঁ,
আরে না হইন। আচ্ছা কাকা কি রে হইন?
থাকিয়া কি কমু, শোলের বাচ্চা না কি কমু গো।
কাকা সোহেলের কথা যে কথা আমার কয় একই কথা, আমি তোর বউ।
ও ও বাবু কি কমু হন অনকার দিনের থাকিয়া
না কাকা কোন সমস্যা নাই।
শোলের
হুম
তোর চক্ষু বাটা ভালো দিই না গো।
কাকা এটা আপনি কেমন কথা বলেন? আমি তো সোহেলের বউ, আমি তো জানি সোহেল কেমন মানুষ, আর সব গ্রামের মানুষ জানে যে সোহেল একজন ভালো ছেলে। আপনি এটা কেমন কথা বলেন?
বাবু রে, এই জন্য আমি কবার চাইলাম না তো, তুমি খালি খোঁজামুদি করতেছ।
আচ্ছা কাকা কন, আরো কিছু আছে নাকি বলেন আপনি।
বাবু কি কমু, ও মেয়ে বলো টেহা দেয়, হ্যাঁ মেয়ে বলো টেহা দেয়, উনু টেহা দেয়, তুমি যে বলে বিল্ডিংটা করছো এটা বেশি টেহা দেয় না মেয়ে বলা, বুঝছো কি? এই আমার বাবু পছন্দ না, ইনা ভালো লাগে না আমার। বুঝছো?
কাকা আচ্ছা কাকা আপনি কি এটা প্রমাণ করে দিতে পারবেন?
এটা কি কর তুমি, ব্যাপারই না আমার ট্রেন, বুঝছো? তোমার কাছে বরখা আছে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তুমি বরখা পইরা তুমি দাঁড়াও, আমি তোমার প্রমাণ দেখাই দেবো, কিন্তু মুখ তোমার সাবাইয়া থাকো লাগবো, আমি তোমার প্রমাণ দেখাবো ঠিকঠাক মতে। যে প্রমাণ না দেখারি তখন তুমি আমার কহাবা যে আসলে কাকাটা মৃত্যু, বুঝছো কি? তুমি বরখা পরে রেডি হও,
ঠিক আছে কাকা, আমি তাহলে বোরকা পরে।
যাও আহ। অনকে শরীর কিছু কিছু ঠান্ডা হইতেছে, হ্যাঁ চুলকানি মেলা কমছে, খারো ভেজালটা বাজাই নই, তারপরে বোঝা হাম। হ্যাঁ, আমার দরকার আমার শরীরের, এই শরীরে কোন আছে, শরীরের পাইলে পারে চুলকানিটা পুরা গোছে একবার মিশা যাবো গা। আমি শরীরে মিশাবো, এই শরীরে কোন আছে, আমি টাইটার মেলা করলাম।
এই শুয়ের বাচ্চা না তোর তো মিশেছি।
হ্যাঁ। আরে চাচা খিদা জাহানটা শেষ করে খাই গে বাড়ি গিয়া।
আর বাবা খাই শুনি, খাওয়াটা বড় কিছু না, বুঝছো?
হ্যাঁ কত খিদায় বাঁচতে এসি না কাকা, পরে কথা কইরো।
আর হুন হুন একটা কথা হুন, এই দেশে জীবনে ফুর্তি না করলে কোনো দামই নেই বেটা, বুঝছো?
কি
ও
ফুর্তি তো করতে গেছে, আমার জীবনে যে ফুর্তি করে গেলাম, মনে করো দেশ বিদেশ গান বাজনা করতেছি, বিভিন্ন জায়গা জায়গায় মানুষ আমার এত ভালোবাসে। কাকা খুব খিদা লাগছে।
আর রাখবা না কথা হুন, বুঝছো?
ও
একটা মেয়ে আইছে আঙ্গু পাড়ায়, বাবার চেহারা কি কবি, টপকা চেহারা, আমি আর আতঙ্ক মারি গেছি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই মেয়েটা দেখছে পটাশ নেই কোনো পাইলে।
কাকা কি কম মেয়ে পড়ে করবো, আমি বিয়ে করছি, আমার সংসার আছে।
ও তুই বেটা তোর টাকা পয়সা আছে, আমি টাকা পয়সা নেই, মেয়ে পটা হয় না, তোর টাকা আছে পয়সা আছে, তুই তোর ফুর্তির সমিত হন বেটা, একটু ভাইও দেখ।
কাকা যদি এই বিষয়টা মনে করো তোমার বৌমা যদি জানে তাহলে আমার কি অবস্থা হবে কসে?
ও তুই পাগল, আমি কিছু কমু? হ্যাঁ ওই ওই কথাটা শুন, এই কথা শুন, বুঝছো?
না তাকে থাকা কাকা আমি এগুলো
মেয়েটা আমি খাড়া করে রাখছি, বুঝছো? তুই মেয়েটা দেখা কর বেটা, দেখ মেয়েটা কি কয় শুন এর কথাটা।
দেখা করবো
হ্যাঁ আমার মন বিশ্বাস করস, আমি মন বিশ্বাসের মানুষ, আমি কোরআন ভেজাল লাগাইছি, আমি ভেজালের মানুষ, তাইলে যে হ্যাঁ
না। না না। আচ্ছা কাকা কোনো আছে তাহলে?
হ্যাঁ আছে ওই যে গাছের গরু খালি হয়েছে।
দেখো আমি কিন্তু তোমার কথা যাইতেছি,
হ্যাঁ যা, কোনো ফেস বাজব না, তুই এখন গাছা যা।
বাইসা তোর খারাপ কিছু করবে না
আর না পাগল, আমি আছি, আমি ওই যে গাছের গরু খালিছি, তোর কথা কো গাছা। এটা কিন্তু এক নাম্বার চেহারা, হ্যাঁ খুব ভালো।
তাই? আচ্ছা ঠিক আছে কাকা, নসে আমার দেখাই দেও চাচা।
শোন, ওই যে খালি ওই যে ওই যে আমার জানো মনে ওটা জানো, তুই যা, তুই গেলে ও বেটা, আমার আমি গেলে সর মাবো বেটা, যা তুই, আমি গেলাম।
হ্যালো, আহ আপনি ভালো আছেন? আসলে কাকা কইলো আপনি আপনার সাথে নাকি দেখা করতে কইছিল। আমি সুহেল। আপনি তো আসলে অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর আপনি, এত সুন্দর। আচ্ছা একটু মুখটা খুললেন, ঘুমটাটা খুললেন দেখি আপনারে।
ঠিক আছে খুলতেছি।
খুলেন।
আরো কিছু দেখবা? হ্যাঁ
তুমি এখানে?
আরে আমার তো ভাবতে অবাক লাগতেছে, তুমি যে এত জঘন্য একটা মানুষ। ছি, আমি তোমাকে অনেক একটা ভালো মানুষ জানতাম। তুমি আমার স্বামী, আমি মানুষের কাছে বলে বেড়াইছি যে আমার স্বামী কখনো খারাপ হতে পারে না। ছি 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 ছি, আমার নিজের উপরে এখন ঘৃণা হচ্ছে। আরে আমার মধ্যে কি কম ছিল? আরো কিছু দেখবা? খুলবো বোরকা?
না না না, এই থামো, শোনো, আমার ওই যে
শোনো, তুমি যে এত জঘন্য আজ আমি প্রমাণ পাইলাম। তুমি যে আরো কত জায়গায় কি না করছো, কত মেয়ের পাশে টাকা ভাঙছো, উপর আল্লাহ জানে।
না কেউ কাছে টাকা ভাঙি না, আমি তো গুনানে যাই না, তো এই প্রথম আমি তোমার সাথে কথা করার জন্য আইছি, আমি আসলে কোথাও যাই না।
আজকে আমি বুঝলাম তুমি একটা খারাপ মানুষ। চাচা ঠিক কথাই বলছে যে তুমি একটা জঘন্য মানুষ।
কেরা কেরা কইছে?
আমির হামজা চাচা।
আমির হামজা চাচা তোমারে কইছে?
হ্যাঁ।
এই চাচা এই শালার পুতে আমারে কি কইছে জানো? ওইখানে একটা মাইয়া আছে, সুন্দর মাইয়া, শুধু তোর একটা নজর দেখতে চাইছে। আমি উনার কথা এই পর্যন্ত আইছি, পেশটা তো শালার পুতে না গাইছে। দেখছো, তোমারে কইছে এক কথা, আমারে কইছে এক কথা। নাও আজকে এই আমির হামজার আমি ধরতাছি, তারপরে তুমি আমার বিশ্বাস করো বা না করো, ওরে দইরা নই, তারপরে ডাপরে।
আল্লাহ, মানুষ এই জগতেও বেঈমান আছে।
আরে তুমি আসো তো, আয় দেই
ও ওরা কে রে?
ও
ওরা নারী কর না কে, বিবাদ কর না কে?
আজকে সাইজ করবো আজকে বুড়িয়ারে, বুড়িয়ারে আজকে এমন সাইজ করবো মনে করো ওর জীবনের কামা হারি করে এলাম।
হ্যাঁ, কারণ কি? ভেজাল বাজাইলাম। হ্যাঁ,
ঠিক আছে না? কারে দিয়ে কি বুঝাইছে নদে।
ওরা বুঝে মিশা গেছে গা, আমি যাই গে।
ওই ওই খারাপ, ওই খারাপ।
এ আমি যাবো নাই, ভেজাল নাই, আমি ভেজাল নাই।
হ্যাঁ
কি এই ভেজাল আমি নাই, কি হয়েছে?
কেরা বেজালে নাই? কেরা বেজালটা বাজাইছে?
হ্যাঁ
এই জন্য তো কই এই বুইড়া আমারে বোরকা পরে আবার করলো কে? হ্যাঁ তোর
তুমি না বুড়া মানুষ, তোমার নেক ঠ্যাং কব্বরে গেছে গা, তুমি আমগুর মধ্যে পেঁচটা কি এরা লাগাইলা?
হ্যাঁ,
তুমি তো আমারে কইলা যে যা একটা মেয়ে আইছে তোর নাকি দেখা করবার চাইতেছে, মেয়ে ভালো আছে। আবার ওরে কি কইছো যে তুই বরকা বইরে আয়, তোমার কি কইছে
কয় তুই বোরকা পরে আয়, তোর জামাই চরিত্র আমি দেখামু আজকে, তোর জামাই কত খারাপ মানুষ দেখছো।
বুঝো?
এই একটা কথা কই নাই, একটা কথা শুন।
হ্যাঁ
ওই সেদিকে চা খাবার গেছিলাম চা আবুলের দোকানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুই আমার কি কইছিলি মনে আছে কি?
কইছিলাম তো।
তুই আমার অপমান করিস নাকি?
হ্যাঁ
এটা প্রতিশোধ নিয়েছি।
এবার কইরা আমরা এখন প্রতিশোধটা নই।
হ্যাঁ না, এখন শুন, একটা কথা কথা এটা ভুল হয়ে গেছে গা।
এ ধরো কি? হ্যাঁ হ্যাঁ
এই সংসারের মধ্যে এই ভেজাল বাজান, এটা আমার মস্ত বড় ভুল হয়েছে।
বলেছে
হ্যাঁ, মস্ত বড় ভুল হয়েছে। ভাইয়ারা, আপনারা এই কুকথা জানি কানে নিন না, আর এই ভেজাল জানি বাজাই না। যে ভেজাল বাজাবো সে পুরা দোষী। বালারা সংসারে আমি ভেজাল বাজাইয়া আমি মহৎ আমি অন্যায় করছি,
এই জীবন কত মানুষের সংসার অশান্তি করছো,
আর বহুত করছি, আর করবো না বাবা।
হ্যাঁ
তোরা দুজন মিশে মিলামিশা জায়গা এই জগা আদর আমার তোরা মাফ করে দিস, আমি যাই। আসসালামু আলাইকুম।
চিন্তা করছো? দেখছো কি করছে আমির হামজা, কি খারাপের খারাপ। যাক গিয়া জাতির কাছে যখন মাপ চাইছে, ভাই আসলে সন্দেহ না করিয়া আপনারা দুইজনে দুইজনের মধ্যে, স্বামী এবং স্ত্রীর মধ্যে আগে যাচাই করবেন কে কেমন। অযথা মানুষের কথা কান দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।